আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন তোমরা? আশা করি ভালোই আছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শীদল শুকটি মাছের ভর্তা কিভাবে করব তা দেখাচ্ছি তোমাদের। তার জন্য শীদল শুকটি মাছগুলো বেছে নিলাম এবং কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে নিব। তারপর দেখাচ্ছি এই যে ধোয়া হয়ে গেছে, চুলো জ্বলিয়েছি, কড়াই একটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাবে, তার জন্য এখানে নিয়েছি একটা পেঁয়াজ, একটা রসুন আর কিছু কাঁচা লঙ্কা। ভর্তার জন্য আবার এগুলো লাগছে। তো দুটা গোলমরিচ দেখতে পাচ্ছেন কাঁচা, তো আপনারা বলবেন এটা কি লঙ্কা। তার জন্য একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তেল গরম হয়ে যাক ততক্ষণে আমি এদিকে রসুনটা পুড়ে নিব একটু। তো একটা লোহার শিকের মধ্যে দিয়ে চুলোর মধ্যে দিলাম, ওইদিকে পুরানো হবে, এদিকে আমি শীদল শুটকিটা একটু তেলের মধ্যে ভেজে নেব। এভাবে বাড়িতে ভর্তা করবেন, খেতে দুর্দান্ত লাগবে এবং গ্রাম অঞ্চলে সবাই তো চিনো। এদিকে রসুন পোড়ানো হয়ে গেছে, ততক্ষণে আমি রসুনটা ছুলিয়ে নিব। এদিকে আমার শুকটি হয়ে গেছে। তো দেখুন আমি কিভাবে ভর্তাটা করি। এখন কাঁচা লঙ্কাটা পুড়ে নিব। তো এখানে এটা তুলে দিলাম, দিয়ে যে পেঁয়াজ একটা কুচি করে দিলাম। এই যে রসুনটা আমি ছুলিয়ে নিব, এদিকে পেঁয়াজটা ভাজা হোক। এই যে রসুনটা আমার ছুলানো হইতেছে, লঙ্কাটাও আমার পুরানো হয়ে গেছে। তো লঙ্কাটা বের করব, রসুনটা ছুলে এভাবে ছুলে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের সঙ্গে। এখন পোড়ানো রসুনটা, কাঁচা লঙ্কাটাও দিয়েছি, এইগুলা সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। খুব ভাজবেন না, হালকা লাল হয়ে গেলেই ভাজা হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো কি কি অ্যাড করব সেটা দেখাচ্ছি, যেন খেতে খুব ভালো লাগে এবং দুর্দান্ত স্বাদ হয়। তো এখানে দিলাম পরিমাণ মতো একটু লবণ, এক চিমটি হলুদ আর এক চিমটি জিরের গুঁড়া। হয়ে গেছে আমার ভাজানো। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কড়াইটা নামিয়ে নিব। তারপর দেখাচ্ছি আমি কিভাবে ভর্তাটা করি। এই যে দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা। এখন একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে এভাবে আমি ভর্তাটা করব। ভালো করে হাতে একটু জোর দিয়ে ভর্তাটা করতে হবে, বাটতে হবে না, এখানেই বাটা হয়ে যাবে। তো আমি এভাবে ভর্তাটা ভালো করে এখানে পিষে নিব। খেতে দারুণ লাগে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন শীদল শুকটি মাছের ভর্তা। এই যে হয়ে গেছে আমার ভর্তা রেডি। এই যে একটা লঙ্কা দিলাম, এটা কি লঙ্কা?